হ্যালো গাইস, আজকের দিনটা আমার কাছে ভীষণই একটা কষ্টজনক দিন। শুধু আমার কাছে না, আমার পরিবারের কাছেও ভীষণ একটা কষ্টজনক দিন। কারণ আজকে আমার দাদুর মৃত্যুবার্ষিকী। তো দাদু বলতে আমার মায়ের বাবা। 2012 সালের ঘটনা। উনি 2012 সালে আমাদেরকে ছেড়ে চলে যান, আমাদের সবাইকে ছেড়েই চলে যান, ঠিক আছে। তো আগে বলি আমার দাদু কেমন মানুষ ছিলেন। দাদু মানুষ হিসেবে প্রচণ্ড ভালো মানুষ ছিলেন, উনি সরল সাদাসিধে ছিলেন, ঠিক আছে। ওনাকে আর কি প্রত্যেকেই ভালোবাসতো। আর বুঝতেই তো পারছো, আমি যখনই যেতাম আর কি, দাদু ঘুরতে নিয়ে যাওয়া, চকলেট এনে দেওয়া, এটা এনে দেওয়া, ওটা এনে দেওয়া, তো এসব আর কি এখন খুব মিস করি। যাই হোক, যিনি একবার চলে যান তিনি তো আর ফিরে আসেন না, কি আর করা যাবে। তো কি হয়েছিল দাদুর? আমার দাদুর হয়েছিল স্ট্রোক, ঠিক আছে। তো ওনাকে আরজিকর হসপিটালে আর কি ভর্তি করা হয়। তো ট্রিটমেন্ট চলছিল, ভালো মতনই ট্রিটমেন্ট চলছিল। তো হঠাৎ করে রোববার দিন, 2012 সালের রোববার দিন, মানে যেদিন ছিল জামাই ষষ্ঠী, হঠাৎ করে খবর আসে যে আমার দাদু এক্সপায়ার হয়েছে, দাদু আর নেই। দাদু কীভাবে এক্সপায়ার হলো, কেনই বা হলো, আর সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, কারণ তোমাদের জানাটা দরকার, সত্যি দরকার তোমাদের জানাটা। আজকে আমি এই ব্লগেই বলবো। দেখো, দাদু কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছিল, ঠিক আছে। আর আমি ঘটনাটা এবার বলি তোমাদেরকে। আমি তখন খুব ছোট, ঠিক আছে, খুব ছোট বলাও ভুল, 7 কি 8-এ পড়ি আর কি। আমার তখন ক্লাস টেস্ট চলছিল, ঠিক আছে। তো আমি বাবাকে বলেছিলাম যে বাবা, তোমরা যখন যাচ্ছ তুমি আর মা, তো আমাকে একটু নিয়ে চলো, আমিও দাদুর সাথে দেখা করব, ঠিক আছে। মানে রবিবারের আগের দিন, মানে শনিবারের এটা ঘটনাটা, ঠিক আছে। আমি যে ঘটনাটা এখন বলছি এটা শনিবারের ঘটনা, রাতের, মানে রাতের বলতে সন্ধ্যার সময়। তো বাবা বলছে যে না, তোর এখন যাওয়ার কোনো দরকার নেই, রবিবার দিন দাদুকে ছেড়ে দেওয়া মানে রবিবার দিন, মানে দাদু পুরো সুস্থ, রবিবার দিন দাদুকে এরকম ছেড়ে দেওয়া হবে, তো রবিবার দিন একেবারে যাবি। আর রবিবার দিন জামাই ষষ্ঠী ছিল, তো দিদা এরকম প্ল্যান করে রেখেছিল যে দাদুকে নিয়ে বাবা, মা, মাসি, মামা সবাই আসবে, তো একসাথেই এরকম জামাই ষষ্ঠী করা হবে, খুব মজা টজা করা হবে আর কি। তো বাবা আর কি গেছিলো, বাবাকে বললাম আমি যাবো একটু তোমাদের সাথে। বাবা বললো এখন দরকার নেই, তুই রবিবার দিন যাস, রবিবার দিন নিয়ে যাবো আমি, একেবারে মামা বাড়িতেই যাস। বললাম ভালো কথা। আর আমার এরকম এক্সামও চলছিল, তোমাদের তো বললাম। তো দুটো দিন, মানে দুটো দিন এরকম শনি রবিবার বলে একেবারে আমার এক্সামটা ছিল মঙ্গলবারে, সেদিন ম্যাথ পরীক্ষা ছিল।
তো রবিবার দিন আর কি প্ল্যান ছিল যে এরকম যে রবিবার দিন জামাই ষষ্ঠী হয়ে সোমবার দিন আমরা সকালবেলা রিটার্ন করবো, মানে আমার যার যার বাড়িতে, কারণ মঙ্গলবার দিন যেহেতু এক্সামটা তো দিতে হবে। তো যথারীতি আমি আর গেলাম না। শনিবার দিন বাবা আর মা আর কি গেল, তো দাদুকে খাইয়েও এলো। এরকম দাদু সুন্দর কথা বললো, দাদু নাকি আমি যেটা শুনলাম আর কি দাদু হাঁটাচলাও করেছে। এবার যাই হোক, বাবা এসে বললো পুরোপুরি সুস্থ, শুনে ভীষণ খুশি হলাম। তো এবার রবিবারের আসল ঘটনা, মানে রবিবার দিন যে ঘটনাটা ঘটেছে, রবিবার দিন আসল ঘটনাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। রবিবার দিন ভোর 4টার সময় হয়তো সম্ভবত ঘটনা, আমরা এরকম 7টার সময় জানতে পারি যে দাদু নেই। ওই রবিবার দিন ভোরে মানে 4টে কি 5টা এরকম ঘটনা হবে, I think, আমার মনে নেই যেহেতু অনেকটাই ছোটো। হয়েছিলটা কি, মানে যে মানে যাকে রাখা হয়েছিল আর কি, একজন আয়া ঠিক করা হয়েছিল ওনার জন্য, মানে আমার দাদুর জন্য একজন আয়া ঠিক করা হয়েছিল। তো আয়া কি করেছে, দাদু কিন্তু ঘুমন্ত অবস্থাতেই ছিল, ঠিক আছে। মানুষ কি করে যখন মেডিসিন খাওয়ায় তখন মাথাটা একটু উঁচু করে বা তাকে ডেকে আর কি মেডিসিনটা খাওয়ায়। তো দাদু ঘুমন্ত অবস্থাতেই ছিল, ঘুমন্ত অবস্থাতেই দাদুকে মেডিসিন খাওয়ানো হয়, ঠিক আছে, ইভেন জলও দেওয়া হয়। তো এই কারণে আমার দাদু এক্সপায়ার। তাও কীরকম তখনও জানানো হয়নি। আমরা এরকম 7টার সময়, মানে সকাল 7টায় আমরা জানতে পাই যে দাদু এক্সপায়ার করেছে এই কারণে। মানে তোমরা শুধু জাস্ট ভাবো কতটা ইমোশনাল একটা টাইম, যে মানুষটা পুরো সুস্থ পরের দিন ফিরে আসবে, আমরা এরকম জামাই ষষ্ঠী খেতে যাব, মানে যেরকম হয় একটা বাপের বাড়িতে গেলে মেয়ে জামাই যতটা আনন্দে থাকে ওরকম আনন্দ করব, সবটাই শেষ এক নিমিষে চোখের সামনে। পরে দাদুর যখন বডি নিয়ে আসা হয় না, কি বলবো, মানে সেই টাইমটা, হ্যাঁ, আর একটা কথা বলি, হ্যাঁ, ডাক্তারকে এমনও বলা হয়েছিল যে ওনার কন্ডিশন কীরকম, ডক্টরকে এটাও বলেছে ওনার কন্ডিশন কীরকম, ওনার যদি কন্ডিশন খুব খারাপ থাকে তাহলে মানে বাবা মা বলেছিল যে অন্য কোনো নার্সিংহোমে আর কি ভর্তি করবে, কিন্তু ডক্টর বলেছিল না উনি পুরো সুস্থ, ডক্টর নিজে বলেছিল, ঠিক আছে। তো এই হলো ঘটনা, আরও ঘটনা আছে আর কি। তো দাদু যখন বডি নিয়ে আসা হলো না, দাদুর বডিতে মানে কি বলবো, মুখ দিয়ে রিটেলারই, মানে ওই যে মেডিসিনটা খেয়েছে, মেডিসিনটা শুধু শুধু খাবে না, মানে জলও দেবে মুখে, জল আর মেডিসিন পুরো এরকম করে বেরোচ্ছে। কি বলবো তোমাদের বলো।
কিছু কি বলার আছে? কিচ্ছু বলার নেই। তো তারপরে আর কি বাবা, মামা, ইভেন আমার মেসো, আমাদের সবাই মানে মা সবাই মিলে আর কি গেছিলো ওই নার্সিংহোমে, যে আয়াকে আর কি রাখা হয়েছিল, তাকে আর পাওয়া যায়নি, তাকে আর পাওয়া যায়নি। তাহলে কী বলবো, এটা প্ল্যান মাফিক করা, তাহলে কি বলবো তোমরাই বলো, এটাকে তো প্ল্যান মাফিক কি বলা হয়? যে মানুষটা পুরোপুরি সুস্থ, পরের দিন চলে আসবে, সে মানুষটা সেদিনই আর নেই। ইভেন তোমাদের একটা কথা বলি, যে দাদু যখন বডি আনতে গেছিলো না নার্সিংহোমে, ওখানে আশেপাশে তো আর কি অনেক পেশেন্ট ছিলেন, ওনারা বলছেন যে দিদি উনি একা একা বাথরুমেও গেছেন, ইভেন একা একা হেঁটেছে, সেটা তো আমার বাবা নিজেও দেখেছে, ইভেন ওরাও বলছে, ওরা বলছে যে উনি ঘুমন্ত অবস্থায় ওনাকে মেডিসিন খাওয়ানো হয়েছিল, ঘুমন্ত অবস্থায়। তাই একটা কথাই বলবো বন্ধুরা, আমি এই কারণে ভিডিওটা এই কারণেই করছি যে আরজিকর হসপিটালে কেউ আপনারা ভর্তি করবেন না পেশেন্টকে। আর আরেকটা ঘটনা তোমরা শুনবে, যখন আমার দাদুকে আর কি অ্যাডমিট করা হয় আরজিকর হসপিটালে, আদার্স যারা পেশেন্টের গার্জিয়ান আছে সেখান থেকে আর কি মা শুনেছে, আমি মায়ের মুখে শুনেছি কথাটা। মা বলছে যে ওই পেশেন্টের যে গার্জিয়ান আছে তারা বলছে যে যে হসপিটালে একবার আসে না সে আর বেঁচে ফেরে না। কথাটা কিন্তু দেখো মিলে গেল। মা ভীষণ খটকা ছিল, কিন্তু আলটিমেটলি কি বলবো আর কি, মিলে গেল কথাটা। আজকে আমার এই দাদু চলে যাওয়ার পেছনে দোষী হলো এই হসপিটাল। তোমরা প্লিজ, তাই এই কারণেই আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা, যে প্লিজ কেউ তোমরা আরজিকর হসপিটালে ভর্তি করো না, এটা ফালতু হসপিটাল, ফালতু। তাকে সুস্থ করার পরিবর্তে তার প্রাণটাই নিয়ে নিল। তো কি আর বলবো, তো দাদুর আজকে কাজ, তো তোমাদের পুরোটাই দেখাবো। আর ভিডিওটা এই কারণেই করেছি, তোমরা হয়তো অনেকে বলতে পারো যে দিদি হঠাৎ করে তোমরা দাদুর এটা হঠাৎ করে দেখাচ্ছ কেন, এই ভিডিওটা করার মানে কি? ভিডিওটা এই কারণেই দেখো, আমি এটাই চাই দাদু যেখানেই থাকুক উনি ভালো থাকুক, ওনার আত্মার শান্তি কামনা করি। আর তোমাদের কাছে একটু আমার রিকোয়েস্ট, তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে দাদু ভালো থাকে, সুস্থ থাকে, আর ওনার আত্মা যাতে শান্তি পায়। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখো তোমরা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা।
আজ ওয়েদার খুব খারাপ। অনেক দিন হলো বাবা মারা গেছেন, 12 সালে মারা গেছেন, আজ প্রায় 12-13 বছর হয়ে গেল। যাই হোক, এই ঝড়ের মধ্যে আমি যেটুকু জোগাড় করতে পেরেছি সেটুকু দিয়েই বাবাকে শ্রদ্ধা জানালাম। আর কি বলবো, আর কিছু বলার মতো নেই। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুক ভালো থাকুক, যা কষ্ট দুঃখ সহ্য করেছে গত জন্মে যেন সেগুলো না পায়, ঠাকুরের কাছে এটুকুই প্রার্থনা।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই দাদুকে আমরা মা, আমি, বান্টি আমরা প্রত্যেকে শ্রদ্ধা জানালাম। তো বাবা অফিসে, তো ওই কারণে বাবা জানাতে পারেনি। তো আরেকটা অবাকজনক ব্যাপার সেটা হলো যে আমি যখন দাদুকে পায়ে হাত দিয়ে প্রণাম করলাম, এটা তো নিশ্চয়ই তোমরা দেখতেই পাবে ভিডিওতে, তখন কিন্তু মালাটা অটোমেটিক পড়ে গেল। এটা কিন্তু সত্যি কথা বলতে, হ্যাঁ, এটা কিন্তু কোনোবার হয় না আমার সাথে।
সেটাই অবাক, এটা অবাকজনক একটা ব্যাপার।
মনে হয় ওনার আত্মার আর কি শান্তি কামনা হয়েছে, শান্তি পেয়েছে, উনি আশীর্বাদ করেছেন।
উনি আমার আশীর্বাদও করেছে।
আর সব থেকে বড় কথা কি ব্যাপার জানো তো, একটা জিনিস আমি যেটা জানি না, ভুলও হতে পারি, I am wrong, but আমার যেটা মনে হচ্ছে যে আমি যে এই ভিডিওটাতে বললাম যে উনি যাদের জন্য আর কি আজকে পৃথিবী ছেড়ে চলে গেছে, এটা তো শুধু তোমরা দেখছো না, এটা এই ভিডিওটা অনেকেই দেখবে। তো দেখার ফলে ওই নার্সিংহোমে হয়তো অনেকেই পেশেন্টকে অ্যাডমিট করতে মানে ভয় পাবে, ঠিক আছে। এটা যেহেতু আগে বলিনি, এটাও একটা হতে পারে যে এই কারণে মানে সবাইকে আমি জানিয়েছি কি কারণে উনি আজকে পৃথিবী ছেড়ে চলে গেলেন, এই কারণে হয়তো আত্মার ওনার শান্তি পেয়েছে।
হুম,
তো দাদুকে এটাই, দাদুর কাছে আমার এটাই প্রার্থনা, ঠিক আছে, যে দাদু ভালোভাবে, কি বলবো আর, মানে আমি কি বলবো সত্যি কথা আমি বুঝতে পারছি না। যাই হোক, উনি যেখানে থাকুক ভালো থাকুক, ঠিক আছে, ভগবানের কাছে আমার এটাই প্রে।
খুব ভালো।
আর যেটা বলছিলাম, দাদুর কাছে আমার এটাই প্রার্থনা যে উনি ওপর থেকে আমাদের আশীর্বাদ করুক, আমরা যেমন জীবনে দাঁড়াতে পারি, প্রতিষ্ঠিত হতে পারি, ঠিক আছে। তো তোমরাও একটু প্রে করো ভগবানের কাছে, মানে আর হ্যাঁ, আর মা বেশি কিছু বলতে পারলো না, মানে বুঝতেই তো পারছো তোমরা যে আমার মায়ের উপর দিয়ে আজকে কি যাচ্ছে।
হ্যাঁ, যাতে ওনার আত্মার শান্তি পাক। হুম।
তো এই আর কি। সব থেকে বড় ব্যাপার হলো দাদু আর কি আম তারপরে কালাকাঁদ খেতে ভীষণ ভালোবাসতো। তো মা তো বলেই দিল যে প্রচণ্ড ঝড় হচ্ছে, তো ঝড়ের কারণে বেশি আয়োজন করতে পারিনি, অন্যান্য বার এর থেকেও বেশি আয়োজন করা হয় আর কি। তো কি আর করা যাবে, যতটুকু আয়োজন করতে পেরেছে ততটুকুই আর কি করেছে। তো এর পরের বার চেষ্টা করব আরও বেশি কিছু করার দাদুর জন্য। তো তুমি একটু যদি কিছু বলো আর কি।
তো বন্ধুরা, সত্যি আমার খুব খারাপ লাগছে আজকের দিনটার জন্যে, বিশেষ করে ওর জন্য আর মায়ের জন্য সত্যি খুব খারাপ লাগছে। যে মানুষটা আজকে আমাদের মধ্যে থাকার কথা ছিল সে আজকে আমাদের মধ্যে নেই। আর আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে উনি যেখানে থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, ওনার আত্মা যেন শান্তি পাক।
ভালো লাগলে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো আর সবাইকে শেয়ার করে দিও।